এই যে যে পুলিশগুলা, এই পুলিশগুলা এদের তো মনে করেন যে ওই সময় একটু মায়া দেওয়া, একটু বিবেক নয়, যেমনভাবে গুলি চালাইছে ওরা। চার তারিখে আগস্টের আন্দোলনে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করি আমাদের মোহাম্মদপুরে। পুলিশের হাতে আহত, মানে আমি আমাকে গুলি মা বুলেট শট দেয়, বুলেট আসে এইখানে লাগে গুলিটা। যখন গুলিটা চালাই, গুলিটা আমার দিক এইভাবে বন্দুকটা ধরে চালাইছে, আমি এটা বুঝতে পেরে আমি এইভাবে এইভাবে আস্তে করে মানে এইভাবে কাত হই যাতে আমার বুলেটটা চলে যায়, এই কারণে এখানে লেগে এই এই পিছনে চলে যাচ্ছে। হসপিটালে নিয়ে যায়, আমাদের ওইখানে আঞ্চলিক একটা হসপিটাল আছে, এটা সরকারি, ওইখানে নিয়ে যাই। ওইখানে নিয়ে যাওয়ার পরে সাধারণ ট্রিটমেন্ট দিয়ে ওইখানে মিথ্যা কথা বলে যে আমার বুলেট বের করে ফেলছে, ফরিদপুর হসপিটালে নিয়ে যান, সাধারণ ট্রিটমেন্ট দিয়ে একে সুস্থ করে নিবে। পরে যখন ফরিদপুর হসপিটালে নিয়ে আসে তখন রাত বাজে বারোটা। তখন আমার এইদিকে অনেক ব্যথা শুরু হয়, আমি সহ্য করতে পারতাছি না, এত ব্যথা, মনে করেন যে অজ্ঞান হয়ে যাইতেছে, আবার জ্ঞান ফিরতেছে, এমন অবস্থা। তখন আমার এক্স রে দেয়, এক্স রেও ঠিক মতো করতে পারতাছি না, এত ব্যথা। চার পাঁচ জন ধরে শোয়াচ্ছে কিন্তু আমি শুইতে পারতাছি না। পরে যখন এক্স রে করে দেখে দেখে যে বুলেট ভিতরে আছে। তিনটা বাজে পাঁচ তারিখে ঢাকা মেডিকেলে পৌঁছায়। ঢাকা মেডিকেলেতে দেখেই ছাড়িয়ে দেয়, রাখেন ওইখানে, বলে যে এখানে হয় মাগুরা নিয়ে যান, নাহলে ফরিদপুর নিয়ে যান। ফরিদপুর হসপিটালে আবার আসি, পরের দিন আবার রেফার করে ঢাকা মেডিকেলে। তখন মনে করেন আমার অবস্থা এতই সিরিয়াস, মনে করেন যে আমার কোনো, আমার তো সাত দিন জ্ঞানই ছিল না, আমি কোমায় ছিলাম সাত দিন, সাত দিন পরে চোখ খুলছি। পরে যখন রিলিজ দিয়ে দেয় ওইখান থেকে ঢাকা কাকরাইল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে যাই, ওইখানে তিন দিন রেখে অপারেশন করে, এখানে অপারেশন করে, গুলি বাইর করে, এইরকম করে আমাদের প্রায় সাড়ে সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকা খরচ হয়ে যায় এই পর্যন্ত। পরে যখন আমরা ঢাকা কাকরাইলেতে বলে যে একটা অপারেশন দেয় এনসিএস টেস্ট, এনসিবি, ওই টেস্টটা করার পরে জানা যায় যে আরও একটা অপারেশন লাগবে, নার্ভ ছিঁড়ে গেছে, সাড়ে চার লাখ টাকা খরচ হইতে পারে। ওইটা শুনে মনে করেন আমাদের আর ওই সময় কিচ্ছু নাই যে এটা বেচে অপারেশনটা করবে, এমন একটা মানে একটা গরু ছাগলও নয়, সব বিক্রি হয়ে গেছে। তেরো তারিখে সিএমএসে যাই, সিএমএসে সাতাশ তারিখ পর্যন্ত রাখে ওরা, ওইখানে এনসিএস টেস্ট দেয়, ওরা সব কিছুই করে, ওরা জানে যে এখানে নার্ভ ছিঁড়ে গেছে, এটা থেরাপি দিলেও কাজ হবে না, অপারেশন লাগবে। ওইটা জানা সত্ত্বেও আমার এইখানে পাঠাই এই সিআরপিতে। সিআরপিতে সাতাশ তারিখে আসি। এখন শুধু তেরো তারিখ থেকে ওই সাতাশ তারিখ পর্যন্ত আমি সরকারি ট্রিটমেন্ট পাইছি, শুধু ওষুধ, খাবার আর আমার বাবা মা যে থাকছে এইগুলাই। চাওয়া একটাই, আমার উন্নত চিকিৎসা দিক, সাথে আমি যেন আবার পড়ালেখা মানে আমার আমার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি।